হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন, আমি বডি ইনকিউবেটরে চীনা হাঁসের ডিম দিব এখন। চীনা হাঁসের ডিম এখনও বারো পিস আছে, বারো পিসই দিব। আর কয়েল পাখির বাচ্চা এখন আর ফুটাবো না, এখন ইনকিউবেটরে চীনা হাঁসের ডিম দিব আর তার সাথে দেশি করে ডিম। এই যে দেখেন, ডিমগুলো কিন্তু এখন ময়লা আছে, আমি এগুলোকে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করব, তারপর ইনকিউবেটরে বসাবো ইনশাল্লাহ। ডিমগুলোকে এখন টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দিয়ে দাগ দিয়ে রাখব। ডিম এই ক্রস আর সাইন দিয়ে রাখলাম যাতে লাড়তে সুবিধা হয়। এখন ডিমগুলোকে ইনকিউবেটরে বসিয়ে দিব। বারোটা ডিম দিছে চীনা হাঁসে। ডিমগুলোকে কিন্তু যত্নভাবে এদিক ওদিক লাড়াতে হবে। এই চীনা হাঁসের ডিম প্রায় তিরিশ দিনের পরে ফুটে, তিরিশ দিনের পরে ফুটে। আর
আর দেশি মোরগের ডিম ফুটে বিশ থেকে একুশ দিনে। তাই আমি আগে হাঁসের ডিম দিতেছি দশ দিন আগে, তারপর দশ দিন পরে দেশি মুরগি ডিম দেবো, যাতে সবগুলো ডিম একসাথে হ্যাচিং করতে পারে বা বোর্ডিং করতে পারে। আজকের ভিডিও এতটুকু, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেশি করে দেশি মোরগের ডিম ফুটে বিশ থেকে একুশ দিনে, তাই এখন আগে চীনা হাঁসের ডিম দিতেছি, তারপর দশ দিন পরে দেশি মোরগের ডিম দিব। এই যে দেখেন, ডিমগুলোকে ক্রস চিহ্ন ঘুরে দিতেছি আর টিক চিহ্ন এখন নিচে আছে। পরবর্তী নাড়ানোর সময় টিক চিহ্ন ভরে দেব, ক্রস চিহ্ন নিচে দেব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।